ভগবান শ্রীকৃষ্ণ ও ইন্দ্রদেবের যুদ্ধ কেন হয়েছিল? কে জিতেছিলেন? পুরাণ অনুযায়ী সম্পূর্ণ সনাতন জ্ঞান। হিন্দু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের জীবনে বহু লীলার উল্লেখ আছে। তার মধ্যে অন্যতম হল গোবর্ধন পূজা এবং তার ফলস্বরূপ শ্রীকৃষ্ণ ও ইন্দ্রদেবের সংঘর্ষ, যাকে অনেকেই ইন্দ্র অভিমান ভঙ্গ লীলা বলে থাকেন। এই ঘটনাটি মূলত শ্রীমদ্ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও বিভিন্ন লোককথায় বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে। সংঘর্ষের মূল কারণ গিরিরাজ গোবর্ধনের মাহাত্ম্য। ব্রজবাসীরা বহু যুগ ধরে দেবরাজ ইন্দ্রের পূজা করে আসছিলেন, কারণ তারা বিশ্বাস করতেন যে ইন্দ্রদেব বর্ষা বর্ষণ করে ফসল ফলাতে সাহায্য করেন। কৃষ্ণ ছোটবেলা থেকেই মানুষকে যুক্তিবাদী হতে শেখাতেন। তিনি গোকুলবাসীদের বললেন, প্রকৃতপক্ষে বৃষ্টি আসে প্রকৃতির নিয়মে, ইন্দ্রকে রাগানোর জন্য নয়। পরিশ্রমের ফলেই মানুষ বেঁচে থাকে। গিরিরাজ গোবর্ধন গরু, মাটি, ঘাস ও জল সরবরাহ করে জনজীবনকে সমর্থন করে। তাই কৃষ্ণ প্রস্তাব করলেন যে ইন্দ্রপূজার পরিবর্তে গোবর্ধন পূজা করা উচিত, কারণ গোবর্ধনই আসল অন্নদাতা। গোকুলবাসীরা কৃষ্ণের পরামর্শে ইন্দ্রপূজা বন্ধ করে গোবর্ধন পূজা শুরু করলেন। এতে ইন্দ্রদেব প্রবলভাবে রাগান্বিত হন। ইন্দ্রের ক্রোধ ও গোকুল ধ্বংসের প্রচেষ্টা। ইন্দ্র ভাবলেন, এই সাধারণ গোঠের মানুষরা আমাকে সম্মান না করে এক পাহাড়কে পূজা করছে, নিশ্চয়ই তারা উদ্ধত হয়ে গেছে, তাদের শাস্তি দেওয়া উচিত। অভিমান ও ক্রোধে অন্ধ হয়ে ইন্দ্র মেঘনাদ, দূষণী মেঘ, তীব্র বজ্রঝড় এবং প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড় পাঠালেন গোকুল ধ্বংস করতে। বৃষ্টি এত প্রবল ছিল যে ঘরবাড়ি ভেসে যেতে লাগল। গরু, গাধা, পশু পাখি আতঙ্কে ছুটোছুটি শুরু করল। শিশু ও বৃদ্ধরা ভয়ে মৃত্যুর মুখে দাঁড়িয়ে পড়ল। গোকুলবাসীরা দিশেহারা হয়ে কৃষ্ণের শরণাপন্ন হলেন। ভগবান কৃষ্ণের লীলা। 7 দিন ধরে গোবর্ধন পর্বত ধারণ করেন। কৃষ্ণ তখন সকলকে আশ্বস্ত করে বললেন, ভয় পেও না, আমি আছি, তোমাদের কাউকেই কিছু হবে না। এরপর তিনি এক আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরলেন।
গোকুলবাসীরা সেই পর্বতের নিচে আশ্রয় নিলেন। গরু, মানুষ, সব পশু পাখি সকলকে কৃষ্ণ রক্ষা করলেন। 7 দিন ধরে অবিরাম বৃষ্টি, 7 দিন ধরে কৃষ্ণের তর্জনীতে উঠে থাকা পর্বত, 7 দিন ধরে আনন্দে ভরে থাকা গোকুলবাসী। ইন্দ্র বুঝলেন, এ যে তো সাধারণ গোপাল বালক নয়, এ হলেন সর্বশক্তিমান পরমেশ্বর। ইন্দ্রের আত্মসমর্পণ ও কৃষ্ণের মহিমার প্রকাশ। ইন্দ্র অনুভব করলেন তিনি একটি মারাত্মক ভুল করেছেন। তিনি স্বর্গ থেকে নেমে এসে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। ইন্দ্র বলেন, হে কৃষ্ণ, আমি আপনার প্রকৃত রূপ চিনতে পারিনি, অভিমানে অন্ধ হয়ে ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। কৃষ্ণ তাকে ক্ষমা করে বলেন, অহংকারী দেবতাদের সবচেয়ে বড় শত্রু। মানুষকে রক্ষা করাই ঈশ্বরের মূল কর্তব্য। এই লীলায় কৃষ্ণ শেখাতে চেয়েছিলেন, প্রকৃত ঈশ্বর কারো উপর রাগ করেন না। অহংকার যে কাউকে পতনের দিকে নিয়ে যেতে পারে। মানুষের কল্যাণই সর্বোচ্চ ধর্ম। কে জিতেছিলেন? এই সংঘর্ষে জয়ী হন ভগবান শ্রীকৃষ্ণ। কারণ কৃষ্ণ গোকুলকে রক্ষা করেন। ইন্দ্র নিজের ভুল স্বীকার করে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। কৃষ্ণের মহাশক্তির সামনে ইন্দ্র বিনম্র হয়ে মাথা নত করেন। গোবর্ধন লীলায় কৃষ্ণ নিজের ভগবান রূপ প্রকাশ করেন। এই লীলার পর থেকেই কৃষ্ণের দেবত্ব সকলের কাছে স্পষ্ট হয়ে ওঠে। পুরাণ বলে, কৃষ্ণ ও ইন্দ্রের যুদ্ধ আসলে অহংকার ভঙ্গের লীলা। ইন্দ্র রাগ ও অভিমানে গোকুলবাসীদের উপর বিপর্যয় নামিয়েছিলেন, কিন্তু কৃষ্ণ নিজের পরম শক্তিতে সবাইকে রক্ষা করেন। শেষে ইন্দ্র ক্ষমা চেয়ে কৃষ্ণের শ্রেষ্ঠত্ব স্বীকার করেন। পরিণামে জয় হয় ভগবান শ্রীকৃষ্ণের, পরাজিত হন ইন্দ্রদেবের অহংকার।